দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
খালেদা জিয়ার মৃত্যু রাজনীতিতে কী প্রভাব পড়বে? বেগম খালেদা জিয়ার মৃত্যু শুধু একটি ব্যক্তিগত বা দলীয় ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনীতির জন্য একটি বড় মোড়। দীর্ঘদিন ধরেই তিনি সক্রিয় রাজনীতির বাইরে ছিলেন, তবুও তার উপস্থিতি ছিল প্রতীকী ও প্রভাবশালী। বিশেষজ্ঞরা বলছেন, এই মৃত্যু বিএনপির নেতৃত্ব কাঠামোতে নতুন বাস্তবতা তৈরি করবে। দলের ভবিষ্যৎ নেতৃত্ব, রাজনৈতিক কৌশল এবং আন্দোলনের ধরন সবকিছুই নতুনভাবে ভাবতে হবে। আন্তর্জাতিক মহলেও খালেদা জিয়ার মৃত্যু নিয়ে প্রতিক্রিয়া এসেছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তিনি ছিলেন পরিচিত মুখ। বাংলাদেশের রাজনীতিতে যে দুই নারী নেতৃত্ব বহু বছর ধরে ইতিহাস গড়েছেন, আজ তাদের একজন নেই। সময় এগিয়ে যাবে, রাজনীতি বদলাবে, কিন্তু বেগম খালেদা জিয়া একটি নাম, একটি যুগ, চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।
প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।